হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। অল্প সময় গরুর গোস্ত ভুনা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো চলেন দেখেন আমি কিভাবে রান্না করি। এই যে আমি গোস্তগুলা দিয়ে দিলাম প্রেশার কুকারে, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, সব মশলা অল্প অল্প সামান্য সামান্য দেব। দিয়ে আমি 3টা থেকে 4টা সিটি দিয়ে নেব। 3টা সিটি দিয়ে নেব আমি। তাহলে তারপরে আমি আবার মশলা কষে এই গোস্তটা আমি ভুনা করব। এই যে আমি বসাই দিলাম লার্কির চুলায়। আপনারা প্রেশার কুকারে লার্কির চুলায় এভাবে দিতে পারেন কেদা মাখাইয়া। চলেন, আমার এই যে সিদ্ধ হইয়া গেছে, ফুল সিদ্ধ হয় নাই, অল্প একটু হয়েছে। প্রেশার কুকারে আবার এই লার্কি চুলায় দিলে তাড়াতাড়ি সিটি মারে। এই যে দেখেন, আমি এখানে পেঁয়াজ বাটা আর দারচিনি দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে এগুলা বাছতে হবে। যে এখানে আপনার লবঙ্গ, এলাচ, গোলমরিচ বাটা বাইকটা ব্যবহার করলাম। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে, স্বাদ লাগে। এই যে দেখেন আমার মশলাটা ভাজা হয়ে গেছে তেলে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন জিরা বাটা দিলাম। আমার মশলাতে যেহেতুটুকু পানি প্রয়োজন, পানি অতটুকুই দিব। দিয়ে তারপর ভালো করে আমি কষাই নেব। তেজপাতা দিয়ে দিলাম, এই হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। এই মরিচটা আমার ঘরে গুঁড়া করা। আমার যা যা মশলা প্রয়োজন সবই দিলাম। আপনারা এইভাবে দিবেন, দিয়ে রান্না করবেন। এই যে দেখেন আমার গুস্তটা কীরকম সিদ্ধ হয়েছে। এখন আমি চামচ দিয়ে উঠাই এখানে দিব, দিয়ে আমি অনেকভাবে কষাবো। এটা গুস্তটা ভুনা ভুনা করব। এই যে দেখেন আমি এখন উঠাই দিয়ে দিলাম। ওই আমার গুস্ততে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। ও যে গরুর গোস্ত যে সিদ্ধ করছি ওটাতে যেতটুকু পানি আছে ওই পানিতেই আমার গোস্তটা ভুনা ভুনা হয়ে যাবে। এই যে একটু পানি দিয়ে আমি ভুনা ভুনা করব। এই যে দেখেন অল্প অল্প করে দিব আর পানি টানাবো, তারপরে আবার অল্প দিব, এরকম করে দিয়ে দিয়ে তারপরে ভুনা ভুনা করব। আপনারা একবার এভাবে খাইয়া দেখবেন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। এই যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। শুধু আজকে ভুনা করলাম, আলু দিলাম না। আমার আবার গুস্ততে আলু বেশি ভালো লাগে, আজকে আলু দিলাম না, শুধু ভুনা করলাম।
দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।